মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে গিয়েছে এবং যারা রেজাল্টে অসন্তুষ্ট ছিলে তাদের মধ্যে অনেক ছাত্রছাত্রী আছে পিপিআর পিপিএস এর আবেদন করেছিলে। মাধ্যমিকের পিপিআর পিপিএস এর রেজাল্ট এখনও বেরায়নি, আগামী মাসে বেরাবে। উচ্চ মাধ্যমিকে যারা তৎকাল পিপিআর পিপিএস করেছিলে তাদের বেশিরভাগের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। অনেকে আছে তৎকাল পিপিআর পিপিএস করেছে, এখনও পর্যন্ত তাদের রেজাল্ট দেয়নি। বোর্ডের নিয়ম অনুযায়ী তোমাদের টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে এবং নর্মাল পিপিআর পিপিএস এর রেজাল্ট যেটা আগামী মাসের 25 তারিখের মধ্যে বেরাতে পারে, সেই সময়ের মধ্যে কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। কিন্তু পিপিআর পিপিএস করেও তোমাদের নম্বর বাড়েনি, কিন্তু তোমরা নিশ্চিত ছিলে ভালোভাবে যে আমাদের নম্বর বাড়বেই। তো এখন কি করণীয়? এখন যেটা লাস্ট অপশান সেটা হচ্ছে খাতা চ্যালেঞ্জ করা, অর্থাৎ যেটাকে বলা হয় বোর্ডের ভাষায় RTI, right to information act. 2005 সালে এই আইন আমাদের চালু হয়েছিল। এই আইনটার মেন কারণ কি? এর আইনের মেন কারণ হচ্ছে সাধারণ মানুষ বা জনসাধারণ সরকারি সংস্থাকে কিন্তু এই আইনের দ্বারা চ্যালেঞ্জ করে তার কাছ থেকে নথি চাইতে পারে। আর শিক্ষাক্ষেত্রেও এর প্রচলন কিন্তু রয়েছে। আজ জানাবো সম্পূর্ণ প্রসেস, কিভাবে আরটিআই এর আবেদন করতে হবে, কত দিনের মধ্যে তোমরা তোমাদের খাতার কপি নিজেদের বাড়িতে পাবে, সম্পূর্ণটা জানাবো, কত টাকা খরচ সমস্তটা জানাবো। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আগামী দিনে পড়াশোনা রিলেটেড যাবতীয় ক্লাসের নোটস আমরাই দেব। তাছাড়া কলেজ অ্যাডমিশনের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, পাশাপাশি স্কলারশিপের আপডেটও। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। প্রথমেই বলে দিই, ভিডিওটাকে কেউ স্কিপ করো না, না হলে কিন্তু মিস হয়ে যাবে। আমি একই সাথে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের আরটিআই এর পদ্ধতি তোমাদের কিন্তু বলে দেবো। প্রথমে আগে জানতে হবে আরটিআই করার জন্য তোমাদের কি প্রয়োজন। আরটিআই করার জন্য তোমাকে আগে জানতে হবে বোর্ডের রিজিওনাল অফিস আর হেড অফিস কোথায় আছে, সেখানেই উদ্দেশ্য করে তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশান লিখতে হবে। আর সেই অ্যাপ্লিকেশান শুধু অ্যাপ্লিকেশান লিখলে হবে না, তোমাদের কি করতে হবে, একটা 10 টাকার কোর্ট পেপার তার সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। অর্থাৎ একটা 10 টাকার স্ট্যাম্প পেপার বা কোর্ট পেপার তোমরা নেবে, তার সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে 2 কপি, একই অ্যাপ্লিকেশান 2 কপি, একটা হাতে লিখলে আর একটা জেরক্স করে নিলে। ওপরে তোমাদের লিখতে হবে টু the president, নিচে বোর্ডের নাম। তুমি যদি মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে লিখবে WBBSE, তুমি যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বা পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে লিখবে WBCHSE। তার নিচে সাবজেক্টে লিখবে RTI ফর মাধ্যমিক অথবা HS exam 2024 বলে। তার নিচে তুমি লিখবে যে আমার নাম লিখে নিজের নাম লিখবে। তারপরে তোমার সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে। সম্পূর্ণ ঠিকানা এই কারণে, কারণ তোমার এই আরটিআই এ খাতার কপিগুলো তোমাকে বাড়িতে পাঠানো হবে বাই পোস্ট। তাই সম্পূর্ণ ঠিকানা পিনকোড সহ বাড়ির নম্বর সহ তোমাদের লিখতে হবে। নিজেদের মোবাইল নম্বর একটা দিতে হবে। তার পাশাপাশি তুমি কোন কোন বিষয়ের খাতা তুমি চাইছো সেই বিষয়গুলোকে সেখানে উল্লেখ করে তোমাকে সেই অ্যাপ্লিকেশানটা পাঠিয়ে দিতে হবে বোর্ডের হেড অফিস। আমি মাধ্যমিক স্টুডেন্টদের জন্য আমি হেড অফিস এখানে দেখিয়ে দিচ্ছি এবং তার নিচে রিজিওনাল অফিসগুলো রয়েছে, সেই রিজিওনাল অফিস বলছি কি করবে। আর উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য এটা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের হেডকোয়ার্টার আর তার নিচে রিজিওনাল অফিস। দেখো, প্রত্যেকে তুমি মাধ্যমিক ক্যান্ডিডেটস বা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটস, তোমাকে কিন্তু মেনশান করতে হবে। মেনশান কি করতে হবে? একটা তোমাকে হেড অফিসে পাঠাতে হবে, আরও একটা পাঠাতে হবে তোমাকে রিজিওনাল অফিসে। তার জন্যই দু কপি তোমাদের লিখতে বললাম, মানে দুটো আলাদা আলাদা লেটার তোমাকে লিখতে হবে। এবং লেটার লেখার পর যখন এনভেলাপ খামে তুমি ঢোকাবে, তার উপরে একটাই অ্যাড্রেস দেবে হেডকোয়ার্টারের, আর একটা অ্যাড্রেস দেবে রিজিওনাল অফিস। হেডকোয়ার্টারটা সবার জন্য এক, কিন্তু রিজিওনাল অফিস কিন্তু আলাদা। তোমার নিজের জেলাভিত্তিক রিজিওনাল অফিসটাকে কিন্তু সিলেক্ট করবে। কলকাতার ক্ষেত্রে কলকাতা রিজিওনাল অফিস, বর্ধমানের ক্ষেত্রে বর্ধমান রিজিওনাল অফিস, মেদিনীপুরের ক্ষেত্রে মেদিনীপুর রিজিওনাল অফিস, নর্থ বেঙ্গলের ক্ষেত্রে নর্থ বেঙ্গল রিজিওনাল অফিস। তোমরা নিজেদের রিজিওনাল অফিসে সেই লেটারটা লিখবে, অর্থাৎ এক কপি হেডকোয়ার্টারে আর এক কপি রিজিওনাল অফিসে। তার সাথে ওই অ্যাপ্লিকেশানের সাথে তোমাদের আর কি দিতে হবে, ওই অ্যাপ্লিকেশানের সঙ্গে তোমাদের আধার কার্ডের জেরক্স দিতে হবে দু কপি করে, পাশাপাশি তোমাদের মার্কশিট রেজাল্টের এক কপি জেরক্স এবং তোমাদের যে সার্টিফিকেটটা দেওয়া রয়েছে সেই সার্টিফিকেটের এক কপি জেরক্স। এইগুলো তোমাদের ভরে তোমাদের বোর্ডের অফিসে অর্থাৎ বাই পোস্ট, পোস্ট অফিসের মারফত তোমাকে পাঠিয়ে দিতে হবে। কারোর বাড়ি থেকে যদি রিজিওনাল অফিস বা হেডকোয়ার্টার সামান্য দূরেই থাকে, সেক্ষেত্রে নিজেরা গিয়ে জমা দিয়ে আসলে কিন্তু বেশি ভালো হয়। সেক্ষেত্রে তুমি একটা কিন্তু রিসিভ কপি পাবে, কিন্তু বাই পোস্টে করলে রিসিভ কপি কিন্তু পাবে না। তুমি অ্যাপ্লিকেশান পাঠিয়ে দিলে, যদি তুমি বাই পোস্টে পাঠাও, তুমি কিন্তু ট্র্যাক করতে পারবে তোমার অ্যাপ্লিকেশান। যে ডেটে বোর্ড ওটা রিসিভ করবে সেই ডেট থেকে 30 দিনের মধ্যে তোমার বাড়ির ঠিকানায় তোমার যে পরীক্ষার খাতা, সেই পরীক্ষার খাতার জেরক্সগুলো কিন্তু তোমাকে জেরক্স করে পাঠানো হবে, অরিজিনাল কিন্তু নয়। এখানেই প্রশ্ন আসে, আরটিআই তাহলে করে লাভ কি? আরটিআই করা এই কারণে, কারণ খাতায় কোন জায়গায় তোমাকে কেমন নম্বর দিয়েছে সেটা যেমন দেখে নেওয়া, পাশাপাশি সকলে আরটিআই করতে দেয় কেন? কারণ আমরা নিশ্চিত নম্বর বাড়বে, কিন্তু নম্বর বাড়েনি। মূলত অনেকে ভাবে যে আমরা অতিরিক্ত যে লুজ শিটগুলো নিয়েছি সেগুলো খাতার সঙ্গে খুলে যায়নি তো, সেগুলো চেক করে নেওয়ার জন্য। আরটিআই করলে কিন্তু কোনোভাবে কিন্তু খাতার কিন্তু নম্বর বাড়ার কিন্তু জায়গা থাকে না। সেটা শুধুমাত্র তুমি দেখতে পারো তুমি যতটা লিখেছো সেখানে তুমি কত নম্বর পেয়েছো।
এটাকেই খাতা চ্যালেঞ্জ করা বলে। তবে হ্যাঁ, সেই খাতা আসার পর কোনো জায়গায় যদি নম্বর মিসিং থাকে সেটা নিয়ে তুমি বোর্ডের অফিসে যেতে পারো, অবশ্যই সেখানে তোমাকে নম্বর দিয়ে দেওয়া হবে। এই ছিল সম্পূর্ণ আরটিআই আবেদন পদ্ধতি, যেটা তোমাদের বলে দিলাম। মাধ্যমিক ছাত্রছাত্রী যারা দিলে তারা পিপিআর পিপিএস এর রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করো, তারপরে চাইলে আরটিআই করতে পারো। উচ্চ মাধ্যমিকের যারা তৎকাল পিপিআর পিপিএস করেছো কিন্তু নম্বর বাড়েনি, কিন্তু আশা আছে এখনও শিওর তুমি যে বাড়বে, তাহলে তুমি আরটিআই করতে পারো। তো অনেকে চাইছিলে এই আরটিআই এর আবেদনের ভিডিও, তাই তোমাদের জন্য নিয়ে আসলাম। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আশা করছি তোমাদের ভালো লাগবে। খরচ কিন্তু আরটিআই করতে নেই, শুধুমাত্র এই 10 টাকার যে কোর্ট পেপারটা কিনতে হয় সেটাই শুধু খরচ, তাছাড়া কোনো খরচ নেই। বোর্ডের অফিসে সেটা কিন্তু পাঠিয়ে দিতে হবে। এইভাবে সহজভাবে তোমরা আরটিআই এর আবেদন কিন্তু করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।